আজকের ভিডিওতে সব ধরনের ফার্নিচার দেখাবো। সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ছয় ফিট বাই সাত ফিট খাট, এমডিএফ বোর্ড, গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
একটা ডিজাইন দেখেন চমৎকার, এই যে আর একটা ডিজাইন, বিউটিফুল ডিজাইন,
এ পাশে একটা কাঠ কালার আছে, জি, পাঁচ ফিট বাই সাত ফিটের খাট আছে, কানাডিয়ান উকবিনিয়ারে আছে,
ওক ভিনিয়ার, কত সুন্দর নান্দনিক একটা খাট, সুন্দর একটা ডিজাইন করা,
এটা কাঠ কালার করা রয়েছে। উকবিনিয়ারে একটা ওয়ার্ড্রোব দেখা দিচ্ছি, দেখলে কাঠ কালার করা দেওয়া রয়েছে।
একদম আঠারো মিলি কাঠ, সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে মাশাআল্লাহ। ড্রেসিং টেবিল করা হয়েছে কানাডিয়ান ওক ভিনিয়ার,
জি, গ্লাসটা পেছন দিয়ে দেখেন, এখানে সাপোর্ট দেওয়া রয়েছে।
ও সাইড বক্স রয়েছে দেখেন, তিন টাকা।
তিন পাল্লা আলমিরা পাঁচ ফিট বাই ছয় ফিট। এই পাশে আরেকটা কাঠ কালার রয়েছে, এখানে ওয়াল শোকেস রয়েছে।
দেখেন বিউটিফুল ডিজাইন, এই ডিজাইনে কিন্তু পুরো বেডরুম সেট আছে, সুর এক রয়েছে দেখেন, এই ডিজাইনে
দেখেন ডিজাইনটা, টু পাল্লা আলমিরা আছে, গ্লাস সহ, এটা গ্লাস সহ এক ড্রেসিং টেবিল রয়েছে, উকবিনিয়ারের আলমিরা, এই পাশে খাট।
লাক্সারিয়াস একটা বেডরুম সেট আছে দেখেন, ফুল একটা মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
জি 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 আছে যে এটা ডাইনিং, এটা যে যে পায়াগুলো সলিড মেহগনি কাঠের আছে, দেখেন Ring model.
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোন কর্নার সোফা রয়েছে দেখেন। ডাইনিং টেবিলের মেলা, ছয় চার একটা ডাইনিং টেবিল। জি জি এটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ঈদের আগে একদম ধামাকা একটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় ফার্নিচারের শোরুম Bismillah Furniture Mart। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন হাফেজ সাহেব?
ভাই আজকের ভিডিওতে সব ধরনের ফার্নিচার দেখাবো, যে একটা বাসা সাজানোর জন্য একটা খাট লাগবে, একটা আলমারি লাগবে, একটা শোকেস লাগবে, বা বেডরুম সেট লাগবে, সব ধরনের ফার্নিচার পাওয়া যাবে, একদম সোফাও পাওয়া যাবে আমাদের।
ইনশাআল্লাহ ভিউয়ার্স, আজকের ভিডিওতে সকল ফার্নিচার থাকবে, সোফা, খাট, আলমারি, ডাইনিং, ড্রেসিং টেবিল, শোকেস, সব কিছু সব কিছু।
জি
যেমন আপনাদের সর্বনিম্ন প্রাইস কেমন রেট থেকে শুরু হয়?
হ্যাঁ, সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু খাট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ বিভিন্ন রেটের ফার্নিচার রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রেটের সব ধরনের রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে ফার্নিচার।
আপনাদের প্রাইস রেঞ্জ রিজনেবল প্রাইস আপনারা কিভাবে দেন?
হ্যাঁ, রিজনেবল প্রাইসে বলতে ভাই আমরা যেরকম একটা জায়গা নিছি, এটা যেরকম আমরা নিজের জায়গা একটা অফ, এটা আমরা এই কন্ট্যাক্টে নিছি, তা আমরা নিজেরা করে নিছি, এটা যেরকম টিন সেট করে নিছি, কম খরচ করে নিছি, হিউজ না হিউজ শোরুম ভাড়া নেই নাই, তো এখানে কম বাজারের ভিতরে আমাদের দোকান ভাড়া, সেই হিসাবে আমরা সামান্য কিছু বেনিফিট রেখে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি ইনশাল্লাহ।
জি মানে আপনার হিউজ শোরুম ভাড়া নেই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের প্রোডাক্টগুলো কেউ যদি তৈরি করার আগে র মেটেরিয়াল ফ্যাক্টরিতে ভিজিট করে দেখতে চায়, দেখা যাবে তো?
হ্যাঁ অবশ্যই সবচাইতে বেটার হবে এটা, হ্যাঁ দেখার সুযোগ আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখার সুযোগ আছে। জি দেখার সুযোগ আছে ইনশাল্লাহ। আর কথা বাড়াবো না হুজুর, প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে খাট দিয়ে শুরু করব।
যে হ্যাঁ, প্রথমেই খাট দেওয়া শুরু করবো। এখানে দেখেন ছয় ফিট বাই সাত ফিট খাট, সব এককটা একক কালারের, কালারের একক ডিজাইনের, বুঝছেন?
প্রচুর খাট, জি এক এক ডিজাইনের। দেখেন এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
দেখেন এই যে এটা, এটা হলো মেটেরিয়াল হলো এটা কান এই মালয়েশিয়ান উককাঠ, M D F board, M D F board তৈরি করা আছে।
M D F, M D F board. দেখেন সুন্দর ফিনিশিং করা রয়েছে ডিজাইনটা।
জানি যে ডিজাইনটা একটা ডিজাইন, হাইসা গোড়া বিছানা সলিড মেহাগনি কাঠের।
এটার সাথে হাইসা গুড়া বিছানা, সলিড এবং গুড়া বা ডাসা যেটাকে বলি সেটা কয়টা?
জি জি হ্যাঁ, দুইটা হবে, ছয় ফিট এটার ভিতরে এখানে দুইটা হবে, ছয় ফিট বাই সাত ফিট।
দুইটা হবে, দুইটা হবে। এবং ব্যাক সাইডে আপনারা কালার করেন তো?
হ্যাঁ, সেম টু সেম কালার করা আছে এখানে।
দেখেন ব্যাক সাইডে কিন্তু সেম টু সেম কালার করা থাকে।
জি জি জি
এখানে ক্লামগুলো দেখেন সুন্দর, এখানে আবার নিচে একটা সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ, নিচে একটা সাপোর্ট দেওয়া রয়েছে।
জি চমৎকার।
জি, এখানে ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন
হ্যাঁ, এটা গুণে পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি, আর কালার গ্যারান্টি থাকবে দশ বছরের ইনশাল্লাহ।
দশ বছরের।
জি, প্রাইস নেবে এটা দশ হাজার পাঁচশো টাকায়।
প্রাইস কত নিচ্ছেন হুজুর? দশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ছয় ফিট বাই সাত ফিট এই খাট নিতে পারবেন। এটা যদি কেউ পাঁচ ফিট সাত ফিট চার ফিট সাত ফিট চাই করে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, বা ভিডিওতে কিছুক্ষণ পরে দেখাচ্ছি আমরা।
জি জি ওকে। এরপরে এই যে দেখেন এগুলো ফ্যাক্টরি থেকে একটু আগে আসছে, একটু ডাস্ট আছে।
দেখেন এই যে এই আরেকটা ডিজাইন। জি
এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও আপনারা নিতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন।
জি
এটা প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ভাই এই পাশে আরেকটা ডিজাইন দেখেন।
এই আর একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, এগুলো আপনারা আরো ডিটেইলসে দেখতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের ক্লিন ছবি দিয়ে দেওয়া হবে।
জি
প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
জি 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 দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আর একটা ডিজাইন দেখেন চমৎকার, এটার প্রাইস নিচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
ভাই এই পাশে আরেকটা ডিজাইন দেখেন, দশ হাজার পাঁচশো টাকায়।
দেখেন ভিউয়ার্স প্রচুর খাট রয়েছে, এগুলো সব কিন্তু ডিজাইনের জন্য প্রাইস বাড়ছে না, না কালার ডিজাইনের জন্য।
জি না, জি জি এই পাশে একটা কাঠ কালার আছে দেখেন।
এরপরে কাঠ কালারের একটা চমৎকার খাট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা খাট এবং কাঠের কাঠ কালারের মধ্যে ব্ল্যাকের কাজ করা রয়েছে।
জি
দেখেন নিখুঁতভাবে কাজ করা, ব্ল্যাকগুলো কিন্তু বাইরে যায় না এবং খুব সুন্দরভাবে যত্নের সাথে কাজ করা হয়েছে। এটা leg side same design, প্রাইসটা নিচ্ছেন।
same design দশ হাজার পাঁচশো।
এরপরে ভাই ওয়াও
ভাই এই যে আরেকটা ডিজাইন আছে, এটা প্রত্যেকটা খাট আপনি ছয় ফিট বাই সাত ফিট এখানে যে দেখাচ্ছি।
হুজুর, এই খাটের সাথে যদি কেউ বেডরুম সেট চাই করে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে ভাই, বেডরুম সেট দেখাচ্ছি কিছুক্ষণ পরে ভাই আপনাকে।
অবশ্যই করে দেওয়া। দেখেন ডিজাইনটা, জি বেডরুম সেটও দেখাবো। ওকে, এটার প্রাইস নিচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
জি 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 দশ হাজার পাঁচশো টাকায়।
এটাই দেখেন সেম ডিজাইনটাই, এটা তেঁতুল বিচি কালারের মধ্যে, যেগুলো কিন্তু ফ্যাক্টরি থেকে এসেছে, একটু ডাস্ট রয়েছে।
ভাই এই আরেকটা ডিজাইন দেখেন, সেম ডিজাইন। জি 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 দশ হাজার পাঁচশো।
প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এই এই যার একটা ডিজাইনের খাট দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি খাট।
ভাই এই আর একটা ডিজাইন দেখেন,
এই ডিজাইনে কিন্তু পুরো বেডরুম সেট হবে। প্রাইস নিচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ভাই এই আর একটা ডিজাইন, জি দশ হাজার পাঁচশো টাকা।
এই যে আর একটা ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই। প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
ভাই এই আর একটা ডিজাইন দেন, বিউটিফুল ডিজাইন ভাই।
এই যে বিখ্যাত বিটফুল ডিজাইন দেখেন, এই বিটফুল ডিজাইন বেডরুম সেটও রয়েছে।
এটা আমার বেডরুম বেডরুম সেট অলরেডি তৈরি আছে, খালি কালার করা বাকি এটা।
জি জি, এবং এর আগে একটা ভিডিও আমরা করেছি অলরেডি ফুল বেডরুম সেটে।
জি ইনশাল্লাহ ভাই আমরা বিক্রিও করেছি ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকায়।
জি, এবং বিটফুলের বেডরুম সেটে কিন্তু দর্শক চাহিদা মাশাআল্লাহ খুব ভালো। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের বেডরুম সেট করে নিতে পারবেন। আরও খাট রয়েছে, খাটের কোনো শেষ নাই। চলেন এরপরে খাটগুলো দেখাই আমরা হুজুর।
হুম এদিকে এসে এসে এমনি হয়েছে।
এই যে এখানে যদি আর একটা খাট দেখাই, এই পাশটায় চলে আসি আমরা। ভিনিয়ারে কিছু খাট দেখাই দিই,
জি বিনিয়ার এখানে পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিটের খাট আছে।
যে এটা পাঁচ ফিট বাই সাত ফিট Canadian oak veneer, oak veneer.
জি দেখ, জি জি এইটা হ্যাঁ কানাডিয়ান উক বিনিয়ারে আছে।
এই যে ভিনিয়ারেরটা বুঝবেন আপনারা, ভিনিয়ারের একটা লেয়ার থাকবে উপরে এবং ব্যাক সাইডে ভিনিয়ারে থাকে হচ্ছে একটা গর্জনের লেয়ার থাকে।
জি জি লেয়ার থাকবে, এই যে দেখেন। জি
চমৎকার। এইটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট একটি খাট এবং আমরা ব্যাক সাইডে কালার করা আছে।
পাঁচ ফিট বাই সাত ফিট এটা খাট। জি বেস্ট
এগুলা কিন্তু দেখেন যে ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে কালার ফিনিশিং করা করে দেওয়া রয়েছে এবং খুব সুন্দর একটি খাট, পাঁচ ফিট বাই সাত ফিট।
কালার করা আছে। জি
এই ভিনিয়ারের সাথে হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠের।
জি জি মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠের।
এটার পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় ভিউয়ার্স পাঁচ ফিট বাই সাত ফিট এই খাটটি আপনারা নিতে পারবেন। ওকে, এরপরে
এই পাশে আর একটা আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট।
যে ছয় ফিট বাই সাত ফিট খাট, এই ডিজাইনে বেডরুম সেট করে দেওয়া যাবে, অলরেডি রেডি আছে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে পারবেন।
হ্যাঁ, অলরেডি রেডি আছে এটা। জি জি, আমাদের কাছ থেকে নিতে পারবে।
এটা প্রাইস নিচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠের বিছানা দিয়ে, গর্জন দিয়ে নিলে
জি হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকায় মেহগনি কাঠের বিছানা। গর্জন দিয়ে নিলে তিন হাজার টাকা বাড়বে বিছানা।
তিন হাজার টাকা বাড়বে। ওকে, এরপরে
জি, এই পাশে আর একটা আছে ছয় ফিট বাই সাত ফিট, এটাও উকবি নিয়ারের ভিতরে তৈরি করা আছে।
আর একটা ছয় ফিট বাই সাত ফিট কানাডিয়ান ওকভিনিয়ারের, এটা প্রাইস নিচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এটা প্রাইস নিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ভাই রে ভাই, একদম ব্র্যান্ড কপি একটা ডিজাইন দেখেন, কত সুন্দর নান্দনিক একটা খাট দেখতে পাচ্ছেন, জালি নকশা করা এবং মোটা বোর্ড থেকে কিন্তু কাজটা করা হয়েছে, চমৎকার লাগছে।
বা এই পাশে আর একটা দেখেন, দেখেন। জি জি হ্যাঁ, কানাডিয়ান উকবিনিয়ার, এটা মেহগনি কাঠ।
কানাডিয়ান ওকভিনিয়ার, যে পায়াগুলো এগুলো মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ।
জি, সলিড মেহগনি কাঠ।
এটা প্রাইস নিচ্ছেন কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, মাশাল্লাহ চমৎকার।
জি, ছয় ফিট বাই সাত ফিট।
এরপরে
হ্যাঁ, এরপরে এই যে এই পাশে আছে, দেখা দিচ্ছি ভাই আপনাকে, যে পেস্টিং খাট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
এই পাশে কিছু পেস্টিং খাট যদি আমরা দেখাই দিই, দেখেন এই যে এইটি পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস কত নিচ্ছেন?
এই যে একটা ডিজাইন দেখেন, যে এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা ভিউয়ার্স, পাঁচ ফিট বাই সাত ফিট এই খাটটি আপনারা নিতে পারবেন।
জি, একটা ডিজাইন, এই পাশে আর একটা ডিজাইন দেখেন, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট করা আছে ডিজাইন, নয় হাজার টাকা।
এরপরে জি জি সাত ফিট নয় হাজার টাকা।
এই পাশে আর একটা আছে এটা, জি, এটাও নয় হাজার টাকা।
এই যে দেখেন কাঠ কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, নয় হাজার টাকা।
বা এই পাশে আর একটা দেখেন কালার, জি, নয় হাজার টাকা।
আর একটা ডিজাইন দেখেন, প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। আপনারা যার যেই ডিজাইন পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি
খাট কিন্তু প্রচুর খাটের কালেকশন রয়েছে, আরও আর কিছু খাট দেখায় দিয়ে চলেন তো।
জি জি, এই যে এই পাশে দেখেন
ভাই রে ভাই, যারা যে শাহী খাট নিতে চান, এগুলা শাহী খাট বলা হয়, শাহী বক্স।
শাহী খাটগুলো দেখেন,
এবং এই যে হাইটটা একটু উঁচু করা, এবং এখানে আপনারা চাইলে কিন্তু দেখেন মোবাইল, মানি ব্যাগ, পাওয়ার ব্যাংক সবই রাখতে পারবেন।
অনেক কিছু রাখতে পারবে এখানে। জি জি,
চমৎকার একটি খাট। এটা কি ম্যাটেরিয়ালে করা?
এটাও এমডিএফ মালয়েশিয়ান উকারে।
এটা এমডিএফ এ করা রয়েছে।
জি জি
চমৎকার একটা খাট দেখতে পাচ্ছেন। এটার হেড সাইড ডিজাইন এবং লেগ সাইডটা একদম মিনিমালিস্ট সুন্দর ডিজাইন করা।
জি, এটা প্রাইসটা পড়বে চোদ্দ হাজার টাকায়।
আপনি সাহেব এই খাটটির প্রাইসটা কত নিচ্ছেন? চোদ্দ হাজার টাকা। এটা যদি কাঠ কালার করে দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে ভাই।
অবশ্যই করে দেওয়া যাবে। ওকে, এরপরে ও রে ভাই রে ভাই, দেখেন এই খাটটা এস মডেলের খাট, খুব সুন্দর একটা ডিজাইন করা।
আর একটা ডিজাইনের ভিতরে কাঠ কালার করা আছে অলরেডি দেখেন। জি
এই দেখেন জালি নকশা করা রয়েছে এমডিএফ এর মধ্যে।
হ্যাঁ, এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
এটা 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 প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকায় এই খাট নিতে পারবেন।
জি, এই পাশে আর একটা দেখেন শাহী বক্স,
এরপরে এই যে আরেকটা শাহী বক্স খাট দেখেন, খুব সুন্দর আরেকটি খাট, দারুণ রয়েছে কাজ কাজগুলো দেখেন, কাঠ কালারের উপরে ভিতরে ব্ল্যাক কালার করা আছে। প্রাইস নিচ্ছেন চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
পেছনে কিন্তু আরেকটা রাউন্ড খাট রয়েছে, দেখেন একদম স্ট্রেট।
আর একটা রয়েছে দেখেন।
এগুলো হচ্ছিল একটু কার্ভ ডিজাইন করা ছিল, এটা স্ট্রেট রাউন্ড কার্ভ করা, খুব সুন্দর।
জি জি জি, রাউন্ড করা রয়েছে,
এটা প্রাইস নিচ্ছেন চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা আরো কিছু ফার্নিচার যদি দেখাই দিই হাফিজ সাহেব। এরপর হাফিজ সাহেব,
ভাই ভিডিওতে যেটা বলছে সেটা পাবেন আমাদের কাছ থেকে।
জি
ভিডিওতে বলছে যে খাট আমাদের কাছ থেকে সাড়ে ছয় হাজার টাকা খাট পাবেন, সেই খাট দেখায় দিচ্ছি এখন।
জি জি, এই যে খাটটা দেখেন, এটাও সেম গ্যারান্টি ওয়ারেন্টি তো?
দেখেন চার ফিট বাই সাত ফিট খাট আছে, এটা মালয়েশিয়ান করে। হ্যাঁ, সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হাইসা গোড়া বিছানা সহ নাকি বাদ?
হ্যাঁ, হাইসা গোড়া সহায় দিচ্ছি ইনশাল্লাহ, এগুলো রাখবো না আমরা।
জি জি চমৎকার। জি মেহগনি সলিড কাঠের,
তাই মেহগনি সলিড কাঠের পাবেন। জি, এই যে একটা দেখান, এই একটা কালার ম্যাট কালারের ভিতরে তৈরি করা আছে, যে এই ডিজাইনটা পাবেন আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকায়।
জি জি ডিজাইন করা আছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এক্সক্লুসিভ অফারে দেওয়া হয় সবসময়।
যে জি জি এই পাশে আর একটা আছে দেখেন, এটা চার ফিট বাই সাত ফিট খাটগুলো, এগুলো এই ছয় হাজার পাঁচশো টাকায়।
আর একটা খাট আছে দেখেন, জি এটা এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
এই পাশে আরও বেশ কয়েকটা এখানে, জি এই পাঁচ ফিট বাই সাত ফিট, এটা কাঠ কালার করা রয়েছে, এটা তেঁতুল বিচি কালার রয়েছে, এটা একটু ব্ল্যাক কালার রয়েছে।
বেশ কয়েকটা খাট আছে, এই যে দেখেন, জি কালার করা রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, এটা রিং মডেলের মধ্যে কাঠ কালার রয়েছে।
জি জি জি
এগুলা এগুলোর প্রাইস হচ্ছে নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকায় পেয়ে যাবেন, এগুলো নয় হাজার টাকায় ইনশাল্লাহ,
আর এই যে কাঠ পায়া খাটগুলো, এগুলাও কিন্তু নয় হাজার টাকা। এটা কিন্তু একদম সলিড মেহগনি কাঠের পায়া দিয়ে করা।
সলিড মেহগনি কাঠের ভিতরে। জি ইনশাল্লাহ।
ওকে চলেন অন্যান্য ফার্নিচার দেখাই। আপনি যাবে এরপরে
হ্যাঁ, উকবিনিয়ারে একটা ওয়ার্ড্রপ দেখা দিচ্ছি প্রথমেই, যে ভিডিওর ভিতরে কানাডিয়ান উকবিনিয়ার।
দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ারের এবং ব্র্যান্ড ফিনিশিং যারা খুঁজছেন, ভাই রে ভাই ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার হয়েছে।
জি
এবং আমরা যদি একটু ডিটেইলসে যাই, জি জি
কালারটা দেখান, এই যে নকশাটা এখানে করা হয়েছে, যে ডিটেলসে যদি দেখা দিচ্ছে, এখানে হলো পাল্লা, এখানে ভিতরে একটা ড্রয়ার দেওয়া রয়েছে।
আছে
বা এই যদি এটা পাল্লাগুলো দেখা দেয়, এটা আঠারো মিলি, যে আঠারো এম এম থেকে এই পাল্লাগুলো তৈরি করা এখানে বোর্ড থেকে চমৎকার ড্রয়ারটা থেকে আঠারো মিলি বাই আঠারো মিলি এখানে।
আঠারো এম এম বোর্ডে। ও চমৎকার একটা ড্রয়ার খোলেন তো হুজুর। এই যে ড্রয়ারগুলো কিন্তু দেখেন আঠারো মিলি, একদম আঠারো মিলি ড্রয়ার, ইয়ে কানাডিয়ান ওক ভিনিয়ার, এবং খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে।
জি কানাডিয়ান উকবিনিয়ার করা আছে। আর যদি পেছনে ব্যাগটা দেখা দেয়, আমরা এখানে সিক্স মিলি গর্জন ব্যাক সাইডে,
ব্যাক সাইডে কিন্তু সিক্স মিলি গর্জন ব্যবহার করা হয়েছে। আমি একদম রয় দেখাই দিই, এই যে দেখেন একদম ব্যাক সাইডে সিক্স মিলি গর্জন, চমৎকার।
জি গর্জন দেওয়া আছে।
মানে আঠারো এম এম সব কিছু পাল্লাগুলো, সাইডেও কিন্তু ভিনিয়ার, উপরেও ওক ভিনিয়ার।
জি জি সাইডে দেয়, সাইডে দেন উকবিনিয়ার, উপরে উকবিনিয়ার। জি প্রত্যেকটা পাল্লা আপনার এখানে আঠারো মিলি করে দেওয়া আছে।
মানে আপনারা কানাডিয়ান ওক ভিনিয়ারে সব আঠারো মিলি পাল্লা করছেন, মাশাআল্লাহ চমৎকার।
জি আঠারো মিলি পাল্লা পাবে ইনশাল্লাহ।
এইটাই কিন্তু একদম বেস্ট কোয়ালিটি কানাডিয়ান ওক ভিনিয়ারের ক্ষেত্রে। আপনারা অবশ্যই খেয়াল করবেন আঠারো এম এম এর পাল্লাগুলো বা ডয়ারগুলোর মুখ হইলে এগুলো বাঁকা হবে না এবং আরামে আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এবং ভেতরে বাইরে কালার ফিনিশিং করা আছে। বেসমেন্টে কি দেওয়া রয়েছে? ফার্নিচার সলিড মেহগনি কাঠ দেওয়া রয়েছে।
বেসমেন্টে সলিড মেহগনি কাঠ দেওয়া রয়েছে এটা।
ওকে চমৎকার এই ওয়ারড্রোবটার সাইজটা কি আছে, প্রাইসটা কত নিচ্ছেন?
জি এটা চার ফিট বাই পাঁচ ফিট এটা আছে। প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই কানাডিয়ান ওক ভিনিয়ার ওয়ারড্রোবটা আপনারা নিতে পারবেন। এরপরে
জি এই পাশে আর একটা আছে, এটাও কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে, এটা হলো কাঠ কালার করা রয়েছে।
কানাডিয়ান ওক ভিনিয়ারে দেখেন কাঠ কালার করা রয়েছে, এটাও আঠারো মিলি, এটাও আঠারো মিলি।
জি দেখেন, হ্যাঁ এটাও আঠারো মিলি, দেখেন এই দেখা দিচ্ছি, দেখেন এই যে এটা আঠারো মিলি এগুলো।
দেখেন এই যে দেখেন একদম আঠারো মিলি, এবং ভেতরে বাইরে ফিনিশিং দেখেন মাশাআল্লাহ মোটামুটি খুব সুন্দর ফিনিশিং
জি জি পিছনে দিয়ে দেখা দিচ্ছে, এটা গর্জন দেওয়া আছে, এখানে পকেট দেওয়া রয়েছে।
গর্জন। এখানে কিন্তু পকেট ড্রয়ার রয়েছে, এইখানেও কিন্তু ভিনিয়ার বোর্ড ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ এখানেও বিনিয়ার দেওয়া রয়েছে এটা, হ্যাঁ সাইডেও বিনিয়ার রয়েছে।
জি চমৎকার, সাইডেও ভিনিয়ার এবং সাপোর্ট দিয়ে চেন কবজা,
হ্যাঁ প্রত্যেকটার ভিতরে যে দেখেন সাপোর্ট নিচে উপরে প্রত্যেকটার ভিতরে এখানে ওই জি তেলাপোকা ঢোকার কোনো আশঙ্কা নেই ইনশাআল্লাহ।
জি সাপোর্ট দিয়ে চেন কবজা দেওয়া হয়েছে, সুযোগ নাই, জি আশঙ্কা নেই। জি ধন্যবাদ।
জি এই সতেরো হাজার পাঁচশো টাকায় ফিক্সড।
এটা প্রাইস চাইলে বেডরুম সেট বানানো যাবে। জি হুজুর, এরপরে কোনটা দেখাচ্ছি?
হ্যাঁ অবশ্যই। এই এমডিএফ এর ওয়ার্ডরোব দেখা দিচ্ছে এটা, জি এমডিএফ এর ওয়ার্ডরোব।
এমডিএফ এর ওয়ার্ডরোব। দেখেন এই একটা ডিজাইন, আমরা ডিজাইনগুলো দেখাই দেই। এই আর একটা ডিজাইন আছে।
হ্যাঁ এই আরেকটা
এমডিএফ এর সম্বন্ধে একটু ডিটেইলস বলি, যে একটু ভিতরটা খোলেন তো দেই, ভেতরে বাইরে কালার ফিনিশিংটা দেখাই।
যে এই কালারগুলো দেখা দেখেন,
এই যে দেখেন ভেতরের কালারটা দেখেন এবং বাইরের কালার ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর, চমৎকার।
বাইরের কালারটা দেখেন। জি এই যে দেখেন পিছনে গর্জন দেওয়া রয়েছে, এই সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে।
এবং এর পেছনে কি রয়েছে, এগুলা কিন্তু সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে, মাশাআল্লাহ চমৎকার। এই যে পেছনে এমডিএফ এ কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখি গর্জন কিন্তু ব্যবহার করা হয় না, আপনারা গর্জন ব্যবহার করছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
ও ভেতরে বাইরে কালার ফিনিশিংটা কিন্তু সেম করা রয়েছে, উপরের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। এটা সাইজ আছে চার ফিট এবং প্রত্যেকটা হ্যান্ডেল কিন্তু সেম ম্যাটেরিয়ালে দেওয়া হয়েছে, যা যেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে এই ওয়ার্ড্রোবটা।
চার ফিট বাই পাঁচ ফিট সেম ম্যাটেরিয়াল দেওয়া আছে।
এগুলো ওয়ার্ড্রোবের প্রাইসটা কত নিচ্ছেন?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই ভাই এই আরেকটা ডিজাইন দেখেন, এটাও এগারো পাঁচশো টাকা।
এরপরে এই আর একটা ডিজাইন, এটাও নিতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকা।
এই পাশে আর একটা কাঠ কালার দেখেন, জি
কাঠ কালার যারা পছন্দ করেন চাইলে পুরো বেডরুম সেট নিতে পারবেন। এটা প্রাইস নিচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এরপরে চার ডয়ার, যার পুরো ওয়ার্ড্রোবটা দরকার নেই, পাল্লা ছাড়া শুধু চারটা ডয়ার নেবেন, নিতে পারবেন, যে কোনো ডিজাইনে নিতে পারবেন।
ভাই এখানে চার ডয়ারে আছে, জি
এটা প্রাইস সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকায়।
এরপরে
বা এই পাশে আর একটা চার ফিট বাই পাঁচ ফিট এই ওয়ার্ডরোব রয়েছে, তো এগারো হাজার পাঁচশো টাকা।
ওয়ার্ড্রোব আছে, প্রাইসটা নিচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা।
জি চার পাল্লার এই পাশে আর একটা আছে সাত হাজার টাকা ডিজাইন দেখেন, এই সাত হাজার টাকায়।
এরপরে ও দারুণ একটা ওয়ার্ড্রোব, প্রাইস নিচ্ছেন সাত হাজার টাকা।
ভাই এই পাশে আর একটা আছে দেখেন, এই সাত হাজার টাকায়।
এর পাশে আরেকটা আছে, প্রাইসটা নিচ্ছেন সাত হাজার টাকা। এরপরে
জি এখন যদি দেখা দিচ্ছে এখানে আপনার এখন উকবিনিয়ার দিয়ে এখানে একটা ড্রেসিং টেবিল, জি এটা টোটালটা আমরা বেডরুম সেট তৈরি আছে, চাইলে এই বেডরুম সেটও নিতে পারেন, আর যদি আপনার খুচরা নিতে চান সেটাও আমরা এখন দেখা দিচ্ছি, ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ড্রেসিং টেবিল করা হয়েছে কানাডিয়ান ওক ভিনিয়ারে, দেখেন জি দেখা যাচ্ছে। জি এই ড্রেসিং টেবিলগুলোর ভিতরে কি কসমেটিক্স রাখার জায়গা আছে?
জি অবশ্যই অনেক জায়গা রয়েছে, দেখেন পর্যাপ্ত পরিমাণে এখানে আপনার সাজায় রাখতে পারবেন।
দেখেন এই যে আপুদের জন্য সুন্দর কসমেটিক্স রাখতে পারবেন, চুড়ি হ্যাঙ্গার দেয়া থাকবে, পেছনে গর্জন তো, পেছনে গর্জন বোর্ডগুলো আঠারো মিলি, হ্যাঁ পাল্লাগুলো জি এই যে দেখেন জি খুবই সুন্দর।
জি চুরি হ্যাঙ্গার দেওয়া রয়েছে, হ্যাঁ পেছনে গর্জন দেওয়া রয়েছে, হ্যাঁ জি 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 এখানে অনেক কিছু রাখতে পারবেন দেখেন। জি নিচে একটা পাল্লা রয়েছে, একটা ড্রয়ার রয়েছে।
নিচে একটা পাল্লা রয়েছে, একটা ড্রয়ার রয়েছে।
জি
আরও ডিটেইলস জানতে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
অবশ্যই ভাই এই এইগুলো আমরা হলে আঠারো মিলি দেওয়া ভাই, দেখেন পেছনে গর্জন দেওয়া রয়েছে, এখানে আঠারো মিলি কোয়ালিটি, কোনো কমপ্লিট নেই।
এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন? জি জি মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। জি
এখানে গ্লাসটা পেছন দিয়ে দেখেন, এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, এখানে পেরেক দিয়ে আটকানো দেওয়া রয়েছে, দেখেন অন্য কিছু দেওয়া।
ও দারুণ চমৎকার, মানে একটা প্রোডাক্ট ভালো করার জন্য যা যা করার দরকার মাশাআল্লাহ করা হয়েছে।
জি জি ইনশাল্লাহ এটা প্রাইসটা পড়বে তেরো হাজার টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? তেরো হাজার টাকা। এটা
জি এই পাশে সেম টু সেম কোয়ালিটি, সব কিছুই সেম, কানাডিয়ান উবগিনিয়ারের, এটা প্রাইসটা পড়বে তেরো হাজার টাকায়।
এটাও কানাডিয়ান ওক ভিনিয়ারে তেরো হাজার টাকা। এগুলো কিন্তু এমডিএফ নিলে প্রাইস অনেক কমে যাবে।
জি জি এই পাশে একটা সাইড ডয়ার আছে, সাইড সাইড বক্স রয়েছে এখানে, হ্যাঁ কানাডিয়ান উকবিনিয়ার ভাই এই এইগুলো আমরা এই আঠারো মিলিতে করানো হয়ে গেছে।
এরপর সাইড বক্স রয়েছে দেখেন, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের। জি এইগুলাও কিন্তু আঠারো মিলিতে করা হয়েছে।
জি এখানে তো এটা প্রাইসটা পড়বে চার হাজার টাকা।
এটা প্রাইসটা নিচ্ছেন চার হাজার টাকা। এরপরে
ভাই এখানে একটা তিন পাল্লা আলমিরা, পাঁচ ফিট বাই ছয় ফিট, হ্যাঁ দেখেন এটাও আমরা আঠারো মিলির ভিতরে তৈরি করা দেখেন।
তিন তিন পাল্লার একটা আলমিরা, খুব সুন্দর একটা আলমিরা, আঠারো মিলির ভিতর দিয়ে তৈরি করা হয়েছে।
জি এই পাশে যদি দেখা দিচ্ছে এখানে একটা হ্যাঙ্গার করা রয়েছে উপরে, এখানে একটা ড্রয়ার রয়েছে, এখানে শাড়ি একটা হ্যাঙ্গার করা রয়েছে, যে এটাও পেছনে গর্জন দেওয়া ভাই, প্রত্যেকটা পড়াকে পেছনে গর্জন দেওয়া রয়েছে।
ওকে জি এখানে একটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে দেখেন, মানে পেছনে গর্জন দেয়া, সাইডে ভিনিয়ার, আর সামনে তো ভিনিয়ারই রয়েছে।
জি সাইডে বিনিয়ার দেওয়া রয়েছে, ও হ্যাঁ হ্যাঁ সাইডে তো আছেই।
চমৎকার।
যে
এটা সাইজ আছে
পাঁচ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, চমৎকার একটা আলমিরা।
জি,
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা। এরপরে একটা ওয়ারড্রোব, ভিনিয়ার ওয়ারড্রোব, আমরা এর আগে ডিটেইলস দেখাইছি।
জি, এই পাশে একটা ওয়ার্ডরোব রয়েছে, এটাও বিনিয়ারে, যে পূর্বেও দেখা যায়, হ্যাঁ আঠারো মিলি এটাও দেওয়া আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এটাও সেম আঠারো মিলে, প্রাইস
বা এই পাশে আরেকটা কাঠ কালার রয়েছে, এটাও উক বিনিয়ারের ভিতরে আঠারো মিলি দিয়ে তৈরি করা।
সতেরো হাজার পাঁচশো টাকা। কাট, জি
তো এটার প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা
জি, এই পাশে একটা আছে তিন পাল্লা আলমিরা, এটাও আপনার আঠারো মিলি দিয়ে করা আছে।
আলমিরা দেখেন। জি, এটা এটা আঠারো মিলি, এবং দেখেন পেছনে কজন, ভেতরে বাইরে সব ফিনিশিং করা রয়েছে, সাপোর্ট দেওয়া হয়েছে, ম্যাগনেট দেওয়া আছে, এই যে মারবেন অটোমেটিক লেগে যাবে।
দেখেন এই যে পেছনে গর্জন, ভাই পেছনে গর্জন দিছে আমরা। জি, এইগুলো দেখেন, এই প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে চতুর্দিক দিয়ে, সেম কবজা রয়েছে। জি, অটোমেটিক লিখে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ চমৎকার।
তা এগুলো আপনার হ্যাঁ গুনে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি দশ বছর।
তিন পাল্লার এই আলমারিটার প্রাইস কত নিচ্ছেন? জি জি
তো এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
জি, এই পাশে একটা চার ডয়রা আছে, এটা এমডিএফ এর তৈরি, এটা প্রাইসটা পড়বে সাত হাজার টাকায়।
এরপরে জি সাত হাজার টাকা।
হ্যাঁ, এখানে ওয়াল শোকেস রয়েছে, তিন পাল্লা শোকেস রয়েছে, এটা এমডিএফ দিয়ে তৈরি করা রয়েছে।
যে তিন পাল্লার একটা ওয়াল শোকেস, চমৎকার একটা ওয়াল শোকেস। জি, এটার প্রাইসটা পড়বে, জি দেখা যাচ্ছে, জি
তো এটার ভিতরে তো গ্লাসটা গ্লাসের থেকে দেখা যাচ্ছে ভিতরে, নিচে দেখেন দুই সাইডে দুইটা পাল্লা দেওয়া আছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে।
ড্রয়ার দেওয়া আছে। মাশাআল্লাহ চমৎকার। এই শোকেসটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এরপরে
জি, এই পাশে আরেকটা আছে, এটা বিটফুল ডিজাইনের ভিতরে চোদ্দ হাজার টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি এটার প্রাইস কত নিচ্ছেন? এটাও কিন্তু চোদ্দ হাজার টাকা। দেখেন বিটফুল ডিজাইন, এই ডিজাইনে কিন্তু পুরো বেডরুম সেট আছে, এটা বেডরুম সেটেরই অংশ আর কি, আমরা দেখা দিচ্ছি।
হ্যাঁ এটা জি জি হ্যাঁ, এই পাশে একটা সুরেক রয়েছে, দেখেন ডিজাইনটা, জি সুরেক রয়েছে, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
এরপরে সুর এক রয়েছে, দেখেন খুব সুন্দর একটা সুর এক রয়েছে, এটার প্রাইস নিচ্ছেন পাঁচ হাজার টাকা।
জি, এই পাশে আর একটা ওয়ার্ড্রোব রয়েছে বিটফুলের, জি এটা চাইলে আমরা বিটফুল আপনার এই বেডরুম সেটও নিতে পারেন, রেডি আছে, দিতে পারবো।
এই যে ওয়ার্ডরোব রয়েছে বিটফুলের, প্রাইস জি জি
তো এটা প্রাইসটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। জি,
জি, এই পাশে একটা টু পাল্লা আলমিরা আছে গ্লাস সহ, যে খাটা দেখা দিচ্ছে, দেখেন এই যে ভিতরে একটা ড্রয়ার রয়েছে এখানে,
এই ডিজাইনে কিন্তু আমরা খাটও দেখিয়েছি, দেখেন। জি জি চমৎকার। জি, এখানে একটা ড্রয়ার রয়েছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার রয়েছে।
হ্যাঁ এখানে একটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে, সেলফ রয়েছে এই পাশে।
ওকে, এই পাশে সেলফ রয়েছে। আরও ডিটেলস জানতে চাইলে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
জি
এমডিএফ এর চমৎকার একটা আলমারি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ও এ পাশে সরি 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 এ পাশে সুরাক রয়েছে, গ্লাস সুরাক।
এ ভাই এ পাশে সুরেক রয়েছে ভিতরে, দেখা দিচ্ছে। জি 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 গ্লাস সুরাক এই পাশে একটা আছে, এটা পাঁচ হাজার টাকা, এটা গ্লাস সুরাক, এটা ছয় হাজার টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি ছয় হাজার টাকা। জি ধন্যবাদ। এরপরে
তো এই পাশে একটা আরেকটা ড্রেসিং টেবিল রয়েছে, এটা এমডিএফ দিয়ে তৈরি করা রয়েছে, হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
আর একটা ড্রেসিং টেবিল রয়েছে, এই ড্রেসিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন? নয় হাজার পাঁচশো। এটার পিছনে কিন্তু কসমেটিক রাখার হিউজ জায়গা রয়েছে ভিউয়ার্স।
জি, ইউজ জায়গা রয়েছে। তাই এখন দেখা দেবো তিন পাল্লা একটা উক বিনিয়ারের আলমিরা।
জি এরপরে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বিগ সাইজ, তিন পাল্লায় সাধারণ
হ্যাঁ এটা বিগ সাইজ, এটা তৈরি করা হয়েছে আপনি ছয় ফিট বাই ছয় ফিট, সাড়ে ছয় ফিট,
ছয় ফিট বাই ছয় ফিট কার্নিশ ছাড়াই রয়েছে।
কানিস ছাড়াই। জি দরকার
মানে বিষয়টা হচ্ছে যাদের অনেক কাপড় চোপড় রাখবেন, পাল্লাগুলো একটু খোলেন তো হুজুর, তাহলে বোঝা যাবে যে এটা আসলে কত।
দেখেন।
দেখেন ভিউয়ার্স, হিউজ জায়গা কিন্তু, খুব আরামে সবকিছু রাখতে পারবেন।
জি জি, আলমিরাগুলো এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, যে চতুর্দিক দিয়ে চেন কবজা, যে এখানে একটা ড্রয়ার রয়েছে, যে নিচে দুটাতে
সাপোর্ট দেওয়া রয়েছে, হ্যাঁ চেন কপ ব্যবহার করা হয়েছে, ড্রয়ার রয়েছে, খুবই সুন্দর।
জি, শেলফ রয়েছে মাশাআল্লাহ।
থাক রয়েছে, সেলফ রয়েছে। এই পাশে দেখেন গ্লাসের পিছনে সেলফ রয়েছে।
জি, এখানেও কিন্তু শেলফ রয়েছে, আপনারা চাইলে শাড়ি ব্লেজার হ্যাঙ্গারও করে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
জি জি জি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি, এটা আঠারো মিলি দেওয়া ভাই তৈরি করা, এই যে প্রত্যেকটা পয়েন্ট রাখতে ভাই
ওকে, এই চম জি, এই যে এই বিষয়গুলো কিন্তু দেখেন প্রত্যেকটাই আমরা দেখাচ্ছি না বলছি না। এই যে এটা কিন্তু আঠারো মিলি এবং পেছনে কিন্তু একদম গজ, সাইডে এই যে ভিনিয়ার দেখতে পাচ্ছেন, মানে কোয়ালিটিতে মাশাআল্লাহ হাফেজ সাহেবের প্রোডাক্টের কোয়ালিটি খুবই সুন্দর।
আঠারো মিলি দেওয়া ভাই। হ্যাঁ গরজা।
উনি কোয়ালিটি নিয়ে খুব বেশি কথা বলেন না, কিন্তু যতটুকু বলেন ততটুকু আপনারা মানে একদম অরিজিনাল অথেন্টিক যেটা সেটাই কিন্তু উনি বলেন।
জি
এনিওয়ে, চমৎকার এই আলমারিটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি, পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু যদি আবার যদি পাঁচ ফিট বাই ছয় ফিট হয়ে যেত তাহলে প্রাইসটা নিশ্চয়ই তিরিশ হাজার টাকা হয়ে যেত।
তিরিশ হাজার টাকা চলে আসবে।
জি, অসংখ্য লাক্সারিয়াস একটা বেডরুম সেট আছে দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে লাক্সারিয়াস ফার্নিচারগুলো নিতে পারবেন, আপনারা যোগাযোগ করবেন।
জি, লাক্সারি একটা বেডরুম সেট আছে, এই পাশে খাট। জি জি
সেক্ষেত্রে এগুলার ভিডিও দেওয়া আছে, হুজুর প্রাইস বলে দিবে আপনাদেরকে।
জি জি ইনশাল্লাহ এগুলো পাই যাবেন।
এরপরে
এই পাশে দুই পাল্লা আলমিরা দেখা দিচ্ছি আপনাকে।
দুই পাল্লা আলমিরা দেখেন, অনেক অনেকেরই ফ্যামিলি ছোট বা জায়গা কম, তাদের জন্য দুই পাল্লা আলমারিগুলো বেশি চলে, অ্যাভেলেবল চাই।
জি, ডিজাইন হ্যাঁ অ্যাভেলেবেল চাই, তার জন্য আমরা তৈরি করে রাখছি।
যেমন এই ডিজাইনে কিন্তু আমরা আপনাদের খাটও দেখিয়েছিলাম, এই দেখেন এই খাটের ডিজাইন আর এই আলমারির ডিজাইনটা সেম, ভেতরে কালার ফিনিশিং করা রয়েছে মাশাআল্লাহ চমৎকার, চেন কবজা ব্যবহার করা হয়েছে।
জি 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 হ্যাঁ সেম টু সেম তৈরি করে। জি হ্যাঁ চেন কবজা রয়েছে।
ওকে, চমৎকার দুই পাল্লার একটা আলমারি।
জি
এই আলমারিটা বেসমেন্টে তো সব কাঠ রয়েছে,
হ্যাঁ বেসমেন্টে আপনার সলিড মেহগনি কাঠ প্রত্যেকটা প্রোডাক্টের নিচে।
সলিড মেহগনি কাঠ। জি, এই আলমারিটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই আলমারিটা প্রাইস পড়বে আপনার অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় ভিউয়ার্স দুই পাল্লার এই আলমারিটা আপনার নিতে পারবেন। এরপরে এরপরে আর একটা ডিজাইন রয়েছে, এটাও তেরো হাজার টাকা।
বা এই পাশে আর একটা ডিজাইনের ভিতর আছে, জি এই পাশে আর একটা রয়েছে ডিজাইন রয়েছে।
আর একটা ডিজাইন দেখেন, এইসব ডিজাইনে চাইলে আপনারা পুরো বেডরুম সেট কিন্তু করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা।
জি জি তেরো হাজার টাকা। বা এই পাশে আর একটা গ্লাস সহ আলমিরা দেওয়া।
ও ভাই রে ভাই, মাকড়সার ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নান্দনিক একটা ডিজাইন, খুব সুন্দর ফুটেছে এবং ফুল একটা মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
জি জি হ্যাঁ তেরো হাজার টাকা।
এটা প্রাইসটা নিচ্ছেন তেরো হাজার টাকা, গ্লাস সহ তেরো হাজার টাকা নিচ্ছেন।
হ্যাঁ গ্লাস গ্লাস সহই দিচ্ছি আজকে ইনশাল্লাহ।
জি, আমরা ডাইনিং টেবিল দেখাবো, তার আগে যদি আমরা একটু দেখেন আপনারা হাফেজ সাহেবের কাছে প্রচুর প্রচুর সোফা পেয়ে যাবেন।
ভাই কিছু সোফা দেখা দিচ্ছে এই ভিডিওতে, সোফা আছে প্রথমে দেখা দিচ্ছে।
যেমন যেমন এদের এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা
জি এটা প্রাইসটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, টু টু এটাও আঠারো হাজার টাকা।
বা এই পাশে আর একটা আছে, এটাও আঠারো হাজার টাকা। এখানে এই আপনার টন কর্নার সোফা রয়েছে, যে এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
টোন কর্নার সোফা রয়েছে দেখেন, একদম আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি কাঠ?
যে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম দেখেন।
চিটাগাং সেগুন। এই দেখেন কর্নার রয়েছে, ম্যাগাজিন ট্রে রয়েছে, আর এই পাশে আরেকটা ছোট্ট জি
জি এই মিনি এই যে কর্নারগুলো পাইতেছেন আপনি আমাদের কাছ থেকে বিশ হাজার টাকায় অফার প্রাইস।
Offer price. এবং এছাড়াও কিন্তু সোফার রাজ্য রয়েছে ভিউয়ার্স বিসমিল্লাহ ফার্নিচারে।
জি বা এই পাশে যদি দেখা দেয় দেখেন ডাইনিং, চতুর্দিক দিয়ে ডাইনিং টেবিল।
জি, ডাইনিং টেবিলের মেলা অলওয়েজ রেডি থাকে ডাইনিং টেবিল বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
এটা যেরকম বেড এই আপনার Victoria top Dining বলে থাকে এটা।
জি, top dining table. জি, এটা ছয় চার একটা ডাইনিং টেবিল ভিক্টোরিয়া টপ, এটার উপরে একটা গ্লাস হবে, ঠিক ম্যাচিং করা
জি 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 হ্যাঁ গ্লাস হবে, এই যে টপটার সাথে একদম ম্যাচিং করে একদম গ্লাস হবে টেন মিলে।
গ্লাস হবে। এটা প্রাইসটা কত নিচ্ছে?
এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় ছয় চারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি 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 এই পাশে আর একটা টপ ডাইনিং আছে, এটা জি জি এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার টাকা।
এরপরে এটাও আর একটা টপ ডাইনিং। জি, উনিশ হাজার টাকা। যারা ভিক্টোরিয়া, এই ভিক্টোরিয়া কাটিংটা পছন্দ করেন না, স্ট্রেট নিতে যাচ্ছেন, দেখেন তাদের জন্য স্ট্রেট ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
জি, তাদের জন্য এটা, হ্যাঁ এটা পাওয়া যাবে
আবার অনেকেই এইখান থেকে শুধু রাউন্ড নিতে চান, অর্ডার করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন উনিশ হাজার টাকা।
ভাই। এর চাইতে আরো স্যাম্পলের ভিতরে নিতে যাচ্ছেন, এমডিএফ এর ভিতরে এই একটা আছে, এটা ছয় চেয়ারের, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে গ্লাস সহ, ছয়টা চেয়ার সহ এই সতেরো হাজার টাকা।
জি জি সতেরো হাজার টাকা।
জি, আর যদি আপনার ঈদের আগে আপনার এই কনফার্ম করতে চান, এগুলো নিতে চান, তো এটা প্রাইসটা রাখবো আপনাদের কাছে অফার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।
জি অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো টাকা।
যে এটা একটা ভিনিয়ার, উকবিনিয়ার, কানাডিয়ান উকবিনিয়ারের তৈরি আছে।
কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন,
তো এটা দেখেন, এটা লাভ ডিজাইনে, জি দেখা দিচ্ছি, পায়াগুলো সলিড মেহগনি কাঠের আছে।
ডিজাইন লাভ ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। জি জি
তো এটা প্রাইসটা পড়বে, গ্লাসটা আছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার টাকা।
জি জি উনিশ হাজার টাকা।
জি, এই পাশে আরও একটা আছে দেখেন রিং মডেল, যে এমডিএফ এর, এটা আছে পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি এটা এটা রিং মডেল, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা ঈদের আগ পর্যন্ত।
এটা ঈদের আগ পর্যন্ত, ঈদের পর আবার এটা প্রাইস হয়ে যাবে সতেরো হাজার টাকা।
সতেরো সতেরো হাজার টাকা। এই যে ভিক্টোরিয়া টপ ডাইনিং, চমৎকার একটা
যে এই পাশে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং আছে, এটা প্রাইসটা পড়বে আপনার উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে।
যে অনেক সুন্দর।
জি এই এই যে এটা, জি এই এটা দেখে তেঁতুল বিচি কালারের মধ্যে দেখেন, ডিপ কালারের মধ্যে।
এই পাশে ভাই আর একটা কালার আছে, জি জি তেঁতুল বিচি কালার আছে, জি জি এটাও টপ ডাইনিং, এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার টাকায়।
জি উনিশ হাজার টাকা।
ভাই এমডিএফ এর ভিতরে আরেকটা সুন্দর একটা মডেলের ভিতরে দেখেন, এটা যে ডিজাইনটা দেখা যাচ্ছে, জি এই হ্যাঁ টপের ভিতরে সাথে এটা ম্যাচিং করা রয়েছে ডিজাইনটা।
সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন এই মুহূর্তে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, কালার ফিনিশিং খুব ভালো। জি
তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে এরপরে
জি, এই পাশে আরেকটা আছে ষোলো হাজার পাঁচশো টাকায় এমডিএফ এর।
জি জি এটাও এটা ঈদ পর্যন্ত ষোলো হাজার পাঁচশো, এরপরে আসলে সতেরো হাজার।
ভাই এই পাশে জি জি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় কিন্তু রেগুলার প্রাইস ভিউয়ার।
জি জি জি
ওকে এরপরে এখানে আরেকটা টপ ডাইনিং টেবিল রয়েছে, এটার প্রাইস নিচ্ছেন উনিশ হাজার টাকা।
জি উনিশ হাজার টাকায়। এই পাশে আরেকটা আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
এটাও ষোলো হাজার পাঁচশো টাকা,
এই পাশে আরেকটা আছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
ভাই ডিজাইনে ডিজাইন ডিজাইন,
ডিজাইন ডিজাইন এগুলো আপনারা নিতে পারবেন। এখানে ময়ূর ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আমরা, ময়ূর ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি জি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ময়ূর ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। হাফেজ সাহেব আমরা অনেক ফার্নিচার দেখালাম আলহামদুলিল্লাহ আপনাদের কাছে, তার মানে সকল ধরনের হোম ফার্নিচার বলতে যা আছে সব পাওয়া যাবে,
যা আছে সব ধরনের একটা বাসা সাজানোর জন্য যা এভরিথিং ফার্নিচার লাগে সকল ফার্নিচার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন
পেয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা রিজনেবল প্রাইসে দিবেন তো ইনশাল্লাহ।
রিজনেবল। অবশ্যই অবশ্যই ভাই।
জি এবং প্রাইসগুলো আপনারা দেখলেন ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। আমার কাছে মনে হয়েছে হাফেজ সাহেব সবসময় একটা রিজনেবল প্রাইসে সঠিক মূল্য দিচ্ছেন। এবং আপনাদের এই প্রোডাক্ট অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আশা করবো যে সরাসরি আমাদের শোরুমটা এসে ভিজিট করেন, আর যারা আসতে পারবেন না ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, ভিডিও কল দিবেন, আমাদের সাথে কথা বলবেন, প্রোডাক্টটা দেখবেন, ফাইনাল করবেন, কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, অথবা গাড়ি দিয়ে নিলে গাড়ির খরচটা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকাটা মাল পাইয়ে বুঝে পাইয়ে বাকি টাকাটা পেড করবেন ওখানে।
জি আপনাদের কাছ থেকে প্রবাসী ভাইরা অর্ডার দিচ্ছে।
হ্যাঁ অগণিত অগণিত আমাদের বেশিরভাগ কাস্টমারই হলো প্রবাসী ভাইরা।
জি জি জি, ওই যে কার্টুন রয়েছে, প্যাকেট করা হচ্ছে, আমি দেখলাম।
যেরকম এই একটা এই ডাইনিং যাবে এতে, এই হ্যাঁ কার্টুন করা রয়েছে। আমরা প্রতিদিন কুরিয়ার করে থাকি, বেশিরভাগই প্রবাসী ভাইরা আমাদের কাছে প্রোডাক্ট নিচ্ছে, প্রোডাক্ট নিচ্ছে ইনশাল্লাহ।
জি, অর্ডার দিচ্ছে না, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেয়।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করছে প্রবাসী ভাইরা অনেক মানে আমাদের কাছে প্রোডাক্ট নিচ্ছে, মানে তারা অনেক বিশ্বাসী আমাদেরকে, কারণ কেউ কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে, কেউ এর সাথে বেশিও করে ফেলে, সমস্যা নেই ভাই।
আর যারা আসতে পারছে তারা তো অবশ্যই চলে আসতেছে এবং কাস্টমাররা ঘুরে ঘুরে দেখছেন, পণ্য দেখছেন। জি জি জি, মানে টাকা দিয়ে দিচ্ছে আসলে।
ধোকা পাওয়ার মতো আমাদের কাছে কোনো কিছু নাই ইনশাল্লাহ, ধোকা পাবেন না, না ইনশাল্লাহ,
জি, কেউ ধোকা পাবে না, যে আপনি তিন হাজার টাকা নিয়ে ফোন ধরবেন না, এরকম হবে না, প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ।
না এরকম না ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু ব্যবসা করবো অবশ্যই আমারও ফোন খোলা থাকবে ইনশাল্লাহ, ফোন ধরবো।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন Bismillah Furniture Mart বিশাল বড় শোরুম এই মুহূর্তে এবং খুব রিজনেবল প্রাইসে ওনারা যেহেতু শোরুম নিয়েছেন এবং ক্লেম করছেন একদম সরাসরি কারখানার দামে ওরা ওনারা প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভার করছেন এবং প্রাইসগুলো রিজনেবল রেখেছেন। আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে চাচ্ছেন, একটা প্রমিনেন্ট রেপুটেড এবং বিশ্বস্ত জায়গা, বিশ্বস্ত মানুষ হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব, ওনার সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আসলে বিশ্বাস করার মতো একজন মানুষ আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।